রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত 30শে জানুয়ারি উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জের স্টেডিয়ামে প্রশাসনিক সভা থেকে চোপড়া ব্লকের চা শ্রমিকদের জন্য চা সুন্দরী প্রকল্পের কথা তুলে ধরেছিলেন। এই প্রকল্পের মধ্য দিয়ে চা শ্রমিকদের জমির পাট্টা প্রদানের পাশাপাশি গৃহ নির্মাণের জন্য 1,20,000 টাকা করে দেওয়া হবে। শনিবার চোপড়ায় ব্লক প্রশাসনের উদ্যোগে এক অনুষ্ঠানের মাধ্যমে চা সুন্দরী প্রকল্পের মধ্য দিয়ে 551 জনের হাতে জমির পাট্টা তুলে দেওয়া হয়। বাড়ি নির্মাণের সরকারি কাগজ পেয়ে খুশি চা শ্রমিকেরা। মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে বিধায়ক হামিদুল রহমানের সাথে চা শ্রমিকেরা সবুজ আবির খেলায় মেতে ওঠে।
চা সুন্দরী প্রকল্পের মাধ্যমে।
দেবীজোড়া টি গার্ডেনে আপনারা আগেই জানেন 551 সংখ্যক পাট্টা আগেই ইস্যু হয়েছিল, মানে আমরা জানি সেই লিস্ট পাবলিশডও হয়েছে এবং সেই লিস্ট ধরে আমরা এখানে আজকে পাট্টা বিলির প্রোগ্রামটা করা হলো। সেই সঙ্গে আমাদের মুখ্যমন্ত্রী যে 30 তারিখ যেই রায়গঞ্জে যে প্রোগ্রামটা হয়েছিল সেখানে দুজনের হাতে চা সুন্দরীর স্যাংশন লেটার তুলে দিয়েছিলেন, ঘর করার জন্য টাকা দেওয়া হয়েছিল এবং বাকি 498 জন টোটাল আমার ব্লকের স্যাংশন 500 জন, তাদের একসঙ্গে আমরা ওরিয়েন্টেশন করে নিলাম, তাদেরকে জানানো হলো তারা টাকা পাচ্ছে এবং কিভাবে কিভাবে ঘর করতে হবে তাদের আগামী দিনে এবং কিভাবে ইনকোয়ারি হবে, এইসবই জন্য এখানে ওরিয়েন্টেশন প্রোগ্রামটা করা হলো।
এই টাকাটা
এই টাকাটা 3 কিস্তিতে পাবে, প্রথমে 60,000, তারপর সেটা খরচ করার পর 40,000, তারপরে 20,000।
ব্যাপারটা তো আপনাদেরও জানা আছে, আমাদেরও জানা রয়েছে যে দীর্ঘদিনের চা বাগান ডুয়ার্স তরাইয়ের সঙ্গে এই দেবীঝোড়া বাগান জড়িত রয়েছে এবং এই জেলার মধ্যে চোপড়াতে যে পাট্টা বা চা সুন্দরী দেওয়া হলো, এটা আমাদের চোপড়ার সৌভাগ্য এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে চোপড়ার প্রতি একটা চোখ রয়েছে এটা তার প্রমাণ। বিশেষ করে 8 তারিখের বাজেট হয়ে গেল, 8 তারিখ বাজেটে লক্ষ্মীর ভাণ্ডার যারা 500 টাকা পাচ্ছিল ওদের 1000 টাকা হয়েছে, যাদের 1000 টাকা হয়েছে তাদের 1200 টাকা হয়েছে, সিভিক ভলেন্টিয়ারদের বাড়েছে, কন্ট্রাকচুয়াল মাস্টারদের, কন্ট্রাকচুয়াল কর্মীদের 3000 টাকা করে বাড়িয়েছে, সরকারি কর্মচারীদের দিয়ে দিয়েছে। এইবারকার বাজেট যা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন এটা জনমুখী বাজেট, জনগণের স্বার্থে এবং এই লক্ষ্মীর ভাণ্ডার বাড়াতে ডবল হয়ে যাওয়াতে আমরা সবাই এখানকার বাবাটি মানুষের যেগুলো মহিলা বা শ্রমিক রয়েছিল এই পাট্টা দেওয়াতে আর ওই চা সুন্দরী দেওয়াতে আজকে সবাই আনন্দে মেতে আজকে সবাই আবির খেললো এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর দীর্ঘায়ু আমরা কামনা করছি আরও যা থেকে আমাদের সাধারণ লোকের স্বার্থে কাজগুলো আগায় নিয়ে যান।
তো আজকের অনুষ্ঠান এবং কতজনকে ঘর?
আজকে 500 জনে 551 জনের পাট্টা দেওয়া হয়েছে, 500 জনের ঘরের টাকা ঢুকেছে, বাকি আরও কিছু শ্রমিক রয়েছে। এসডিও সাহেব বললেন 1-2 সপ্তাহের মধ্যে ওরাও টাকাও পেয়ে যাবে, পাট্টাও পেয়ে যাবে। আরও যেগুলো গার্ডেনে কিছু কিছু আদিবাসী ভাই বা চা শ্রমিক রয়েছেন ওনাদেরও পাট্টা দেওয়ার ব্যবস্থা হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী এই সাধারণ খেটে খাওয়া মানুষের দিকে তাকায়ে এইগুলো কার্যকারী করছেন। ওনাকে আমরা অশেষ ধন্যবাদ জানাচ্ছি, দুই হাত জোড়ে আমরা ওনাকে নমস্কার করছি। ভগবানের কাছে আমরা ওনার দীর্ঘায়ু কামনা করছি।
পাট্টা পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি।
কেমন লাগছে পাট্টা পেয়ে?
খুব ভালো লাগছে, খুব খুশি লাগলো আমাদেরকে।
কি বলবেন দিদিকে?
দিদিকে ধন্যবাদ, আমাদের সব শ্রমিকের সাথে দিদিকে ধন্যবাদ দিচ্ছি আমরা।
এর পাশাপাশি বাড়ি তৈরি করারও একটা আপনাদের প্রতিশ্রুতি রয়েছে, কি বলবেন?
হ্যাঁ, বাড়ি করব, টাকা দিচ্ছেন যখন আমাদের একটু টাকা মিলায় টিলাই করতে হবে। বাড়ি নাই আমাদের, বাড়ি করতে হবে আমাদেরকে। দিদি টাকা দিচ্ছেন, ওই টাকা দিয়ে আমরা বাড়ি করব।
এর পাশাপাশি
পাচ্ছি লক্ষ্মী ভাণ্ডার, লক্ষ্মী
সেটা এখন
500 খালি জানছি আমি, 500 টাকা খালি।
হাজার করে।
এখন বলে 1000 দিবে দিদি, এটাও খুশি আমাদের অনেক। দিদিকে ধন্যবাদ এটাও।
আপনার।